ভাই, কি আম ওইগুলো?
রূপালি ভাইয়া।
রূপালি কত করে বেচছেন?
রূপালি 70 টাকা ভাইয়া।
70, পাকা আম? হ্যাঁ, পাকা আম।
পাকা আম, হ্যাঁ।
পোকা টোকা হবে নাকি?
পোকা না হলে রূপালি হয় নাকি?
হ্যাঁ, পোকা হতে পারে না, পোকার সম্ভাবনা আছে কিছু কিছু আমে।
পোকা তো হবেই।
আচ্ছা, ড্রাগন?
একটা পোকা থাকলে টাকা ঘুরত।
ও, পোকা হবে না?
না।
আচ্ছা, ড্রাগন কত যাচ্ছে?
ড্রাগন এইটা 120, এটা 150।
এটা 120 টাকা, আর এই পাশেরটা 150 টাকা। আর এই যে আম এই পাশে কার?
আম ওইটা 50 টাকা।
50 টাকা কেজি। আর রূপালি কত বললেন ওইটা?
70।
ও, ওটা 70 টাকা কেজি। ভাইয়ের কাছে দুই রকম ড্রাগন আছে, 120 টাকা তাই তো এটা?
হ্যাঁ, 150।
আর এটা 150 টাকা। এটা একটু সাইজ বড়। আচ্ছা, এই পাশে তো আছে। চাচা, ড্রাগন কোনটা কত?
ড্রাগন এই যে 70 টাকা।
ছোটটা 70।
70 টাকা।
তারপরে এই যে এটা?
আর এটা থেকে 100 টাকা।
এই যে এটা 100।
এটা 100।
আর এই যে এই পাশে এটা 120।
120।
70, 100 আর 120, তিন রকম ড্রাগন আছে চাচার কাছে আজকে বাজারে।
তিন রকম ড্রাগন আছে।
70 টাকা, 100 টাকা আর 120 টাকা। আচ্ছা।